রাধে রাধে, শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। আমি পিঙ্কি, আসামের হোজাইয়ে থাকি একটা ছোট্ট গ্রামে। Welcome to my channel Pinky Simple Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালো আছো। আমিও ভালো আছি গো। বিশেষ করে যখন তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো দেখি না, তখনই কিন্তু আমার মনটা আরও বেশি ভালো হয়ে যায়, আর মনে হয় যেন আরও ভালো ভালো ব্লগ ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি, মানে উৎসাহ পেয়ে যাই গো। তো যাই হোক, দিনটা ছিল সোমবার। ওই যে দেখো ঘড়ির কাঁটায় দেখা যাচ্ছে 9টা 10 হয়েছে। ওই তো সকাল 9টা 10 থেকে আমি আমার ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে স্টার্ট করলাম। আশা করি শেষ পর্যন্ত তোমরা আমার পাশেই থাকবে। ডুগ্গু সোনা চলে গেছে স্কুলে গো। তো দেখো তোমাদের দাদাভাই রাত্রেবেলা আসার সময় ওই যে ডুগ্গু সোনার জন্য একটা রেনকোট নিয়ে আসলো। বেশ কিছুদিনের অপেক্ষার পর কিন্তু এই রেনকোটটা আনা হলো। একটা কথা কি বলো তো, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের না এরকম ছোটোখাটো জিনিসের জন্য কিন্তু আমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হয়, তারপরে গিয়ে সেটা পূরণ হয়। আশা করি এখন থেকে বৃষ্টি থাকলেও ছেলের স্কুলটা ক্ষতি হবে না, যেহেতু বড় ক্লাসে উঠেছে, এখন পড়াশোনার ক্ষতি হলে কিন্তু নিজেরই ক্ষতি। সকালের বাসি কাজকর্ম তো কখনই সেরে ফেলেছি, তারপর গিয়ে তোমাদের ডুগ্গু সোনা চলে গেল স্কুলে, আর তোমাদের দাদাভাই চলে গেল কাজে, আর আমি লেগে পড়লাম আমার কাজে। রাত্রেবেলার কিছু কাপড় ছিল যেগুলো গুছানো হয়নি আর কি রাত্রেবেলা, তো এগুলো আর কি ওই যে সকালবেলা গুছিয়ে নিলাম। প্রত্যেকটা ঘরেই সবার কাছেই কিন্তু সবার শখের জিনিস থাকে, তাই না বলো? আমারও আছে। আর আমার শখের জিনিস হলো এই যে এগুলো। আমার সামনের রুমে যতগুলোই জিনিস দেখতে পাচ্ছ না, সব কটাই কিন্তু আমার শখের জিনিস। এই যে সোফাগুলো দেখছো বা বিছানাটা দেখছো বা এই যে ফুলগুলো এখন নামিয়েছি, যেগুলো আজকে আর কি একটু ধোয়াধুয়ি করব, এগুলোও কিন্তু আমার খুব শখের জিনিস, আর এগুলোকে আমি খুব যত্ন করে রাখি। দেখলাম অনেকটাই নোংরা হয়ে গেছে। এমনিতেও দেখবে পাকা ঘর থেকে কাঁচা ঘরের জিনিসগুলো কিন্তু অনেকটাই বেশি নোংরা হয়, কিন্তু নোংরা হলেও যদি তুমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না, তাহলে কিন্তু এমনিতেই অনেকটাই সুন্দর দেখায়। তো আমি না প্রথমে এগুলাকে কিছু টাইম ভিজিয়ে রাখবো, কারণ কি বলো তো, এতটাই ধুলা পড়েছে এগুলোর উপর, এগুলো যদি ওই যে কাপড়ের মতো 1-1.5 ঘন্টা ভিজিয়ে না রাখি না, তাহলে কিন্তু পরিষ্কার হবে না। তো 1-1.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো আর কি। তো দেখো, এই বাসনগুলো হলো রাত্রের বাসন। তোমরা তো সবাই জানো রাত্রেবেলায় বাসন ধুয়ে রাখা হয় আমাদের ঘরে। যারা যারা আমার নিয়মিত ব্লগ দেখো, ওই গরমটা পড়ার পর থেকে কিন্তু রাত্রে বাসন ধুয়ে রাখা হয়। আর এই যে দেখো, এই যে দুইটা প্লাস্টিকের ঝুড়ি দেখতে পাচ্ছ, আর একটা ছোট ঝুড়ি রেখেছিলাম, এইটা কিন্তু আমি ফেরিওলার থেকে নিয়েছি, একটা 15 টাকা করে নিয়েছে। খুব ইচ্ছে ছিল কিছুদিন ধরে যে ভিডিও করতে গেলে না এরকম ঝুড়ি যদি থাকে হাতের পাশে, ভিডিওতেও দেখতে খুব ভালো লাগে। তার জন্যই লক্ষ্য করছিলাম যদি ফেরিওয়ালা আসে এমন দুই তিনটা ঝুড়ি নেব। তো এই আর কি নিয়ে নিলাম। তো বাসনগুলো গুছাতে গিয়ে হঠাৎ নজরে পড়লো ডাইনিং টেবিলের উপরে রাখা ফুলের টাবটার, সেটাও কিন্তু প্রচুর নোংরা হয়ে গেছে। তো সেটাকেও নিয়ে আমি ভিজিয়ে দিলাম। আর এইদিকে দেখলাম স্রাবের টেমাও খালি, যেহেতু কিছু কাপড়ও আছে যেগুলো ধুতে হবে, তো স্রাবগুলো আর কি ঢেলে নিলাম। ঢেলে ওই যে মুছামুছি একটু করে নিচ্ছি, যেগুলো আর কি রোজকারের ডিউটি। আমি রোজ হয়তো শেয়ার করি না তোমাদের সঙ্গে, কারণ রোজ যদি একই কাজ শেয়ার করি তোমাদের কাছেও দেখতে ভালো লাগবে না। এটা কিন্তু রোজই করতে হয় মোছামুছির কাজটা, না হলে দেখবে প্রচুর ধুলাবালি হয়ে যায়, তাই না বলো? আর এই যে এখন বাসনগুলো দেখেছো, এগুলো কিন্তু সকালের বাসন, এখনও ধোয়া হয়নি। এই তো এখন একসঙ্গে সমস্ত কাজ করে নেব। এই যে দেখো কিছু কাপড়ও আছে বালতির মধ্যে, এগুলোও ধুয়ে নেব, বাসনগুলোও ধুয়ে নেব। তার আগে আর কি ওই যে ফুলগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে ধুতে ধুতে কিন্তু আমি আমার মাসির সঙ্গে কথা বলছি, কারণ মাসিও আমার কলের পাড়েই আছে। মাসি আমাকে একটা কাজ করে দিচ্ছে। কী কাজ বলো তো? কচু শাক কেটে দিচ্ছে। মাসিকে আমিই বলেছি, মাসি অনেক দিন হয়ে গেছে কচু শাক খাওয়া হয় না, তুমি একটু যদি কেটে দাও তাহলে আজকে দুপুরে কচু শাক রান্না করব। তুমিও খেতে পারবে, আমিও খেতে পারবো। তো মাসি আর দেরি করলো না। তো মাসি স্নান করার আগে এসে ওই যে দেখো বাইরে দেখা যাচ্ছে, মাসিও মানে ভিডিওতে আসতে ভালোবাসে না, তার জন্য মাসিকে আমি দেখাইনি। তো এই ভিডিওটা একটু অল্প করে করেছি। তো ওই যে মাসি আমাকে দেখো কচু শাক কেটে দিল, কেটে দিয়ে একবার একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে আমাকে দিয়ে গেল, বলল ভালো মতো রান্না কর। তো যাই হোক, আমি এদিকে কিন্তু মাসি কচু শাক কাটতে কাটতে আমার ওই কাপড়ও ধোয়া হয়ে গেল, বাসনও ধোয়া হয়ে গেল। যেহেতু রান্নাঘরের সমস্ত কাজ শেষ, তো এখন আমি প্রথমে স্নান করে আগে ঠাকুরটা দিয়ে দেব। আর এদিকে দেখো মাসি কিছু সিমের বিচিও দিয়ে গেল, বলল কচু শাকে দিয়ে দিবি, সিমের বিচি দিলে নাকি ভালো লাগে। তো আমি এমনিতে সিমের বিচি দেই না, আমি ওই যে ধরো কাঁচা চানা ভিজিয়ে রাখি সেগুলো দেই। তো মাসি ওই যে বাটিতে কিছু সিমের বিচি দিয়ে গেল। তো যাই হোক, আমি চালনের মধ্যে উঠিয়ে রাখলাম যাতে জলগুলো ঝরে যায়। তো এই যে এসে পড়লাম সোজা স্নান করে ঠাকুর ঘরে। আজকে প্রথমে ঠাকুরটা দিয়ে দেব, দিয়ে তারপরে রান্নাটা করব আর কি। রোজ দিন তো এই গরমের জ্বালায় দেখা যায় আগে রান্না করি, পরে স্নান করে ঠাকুর দিই, কিন্তু আজকে দেখলাম একটু রৌদ্রটাও কম আছে আর গরমটাও একটু কমই আছে, তাই আগে স্নান করে ঠাকুরটা দিয়ে দিলাম। আর এই যে দেখো, আমি আমার তুলসীর গোড়ায় জল ঢাললাম, খুব ভালো লাগলো মনটা, জানো তো। অনেক দিনের ইচ্ছে ছিল, এখন তুলসী বেদিটা হয়েছে, বজরংবলীর বেদিটা হয়েছে, আমার মনটা খুবই খুশি আর কি, মানে রোজ সুন্দর করে জল ঢালতে পারি। তো যাই হোক, ঠাকুর টাকুর দেওয়া কমপ্লিট করে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রান্নাঘরে কচু শাক বানানোর কারণটা কি জানো তো? তোমাদের কাছে যেহেতু সব কথাই বলি, তো এই কথাটা কেন বাকি রাখবো। আজকে ঘরে কোনো কিছুই সবজি ছিল না, তো হঠাৎ করে ভাবলাম যে শুধু সোয়াবিন তরকারিটা করব, এক পদ দিয়ে তো আমরা খেয়ে নেব, কিন্তু শুনেছি পুরুষ মানুষকে নাকি এক পদ দিয়ে দিতে নেই। তারপর ভাবলাম যে আরেকটা কি বানানো যায়, যেটা তোমাদের দাদাভাইকেও দিতে পারি আর যাতে আমরাও খেতে পারি আর কি। যেহেতু ঘরে কোনো সবজিও ছিল না আর তোমাদের দাদাভাইয়ের হাতেও টাকা ছিল না, ওই রেনকোট নিয়ে এসেছিল, টাকাও শেষ হয়ে গিয়েছিল, তার জন্য আর কোনো সবজিও আনতে পারলো না। এই আর কি, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একদিক দেখতে গেলে আরেক দিকে কিন্তু একটু কষ্টই হয়। এটা ম্যানেজ করে চলা শিখে গেছি এখন আমি। গ্রাম্য পরিবেশে স্বামীর অল্প ইনকামে মাঝে মাঝে এইভাবে বুদ্ধি খাটিয়ে চলা শিখে গেছি আমি, কারণ সবাই কিন্তু এইভাবে চলতে পারে না, একমাত্র মধ্যবিত্ত ঘরের বউয়েরাই পারে এইভাবে ম্যানেজ করে চলতে। আমার রান্না বাড়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে ডুগ্গু সোনাও এসে পড়লো স্কুল থেকে। আজকেও একা এসেছে টমটমে, ওই ভাড়া দিয়ে দেওয়া হয়েছিল। এসেই বলছে, "মা, আমার ক্ষুধা পেয়ে গেছে, আমাকে ভাত দিয়ে দাও।" তো মা আর ছেলে মিলে একসঙ্গে ভাত খেয়ে নিলাম। আজকে একটু মুডটা খারাপ গো আমার সোনা বাবার। কেন বলো তো, এখন একটুও সময় পায় না খেলাধুলা করতে। ওই স্কুল, স্কুল থেকে এসেই টিউশন, ওই মাঝে 1 ঘন্টার মতো সময় পায়, ওই তার মধ্যে খাওয়া দাওয়া আছে, স্নান আছে, একটু রেস্ট করে তারপর আবার টিউশন। আর টিউশনে গিয়ে তো 3-4 ঘন্টা, তো একদমই সময় পায় না। তো ছেলেকে টিউশন পাঠিয়ে দিলাম। আর এদিকে ওই যে সকালের যেগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোও কিন্তু পুরো শুকিয়ে গেছে, এইগুলো আর কি উঠিয়ে নিয়ে যাচ্ছি। তো আমার মিষ্টি বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা তোমাদের কাছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আমার মিষ্টি বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। তোমরা এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতে তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।